সদ্য তৈরি হয়েছে স্কুলের নতুন ভবন। আনুমানিক 35 লক্ষ টাকা খরচে তৈরি হয়েছিল স্কুলের বিল্ডিং। কিন্তু বিল্ডিং তৈরির ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ গ্রামবাসীদের। বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। জেলা শাসকের কাছেও লিখিত অভিযোগ জানানো হয়। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের প্রত্যন্ত স্কুল জামভেদিয়া জুনিয়র হাই স্কুলে ধসে পড়েছে পলেস্তারা, ছাদ থেকে চুইয়ে পড়ছে জল।
অভিযোগ হচ্ছে এখানে নিম্নমানের মাল মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে। এখনও ঘর ছাড়া হয়ে গেছে, এখনও ঘর ঢালাই চলছে এবং ছাদ দিয়ে ফুটো হয়ে জল পড়ছে।
দুর্ঘটনা তো ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে, আর এই গ্রামের বাচ্চাদের ক্ষতি হতে পারে। হ্যাঁ,
কি মনে হয়, দায় সারা কাজ করবে?
এটা সম্পূর্ণ দায়সারা কাজ।
ক্ষোভের সুর স্কুলের ইনচার্জের গলাতেও।
জল শোক করছে তো এটা আমাদেরও একটা ভাবনার বিষয় যে, তবে আমরা ভার্বালি জানিয়েছি আধিকারিকদের, ভার্বালি জানিয়েছি। আমরা অ্যাকচুয়ালি তো মানে বাইরে রিটিন কিছু জানাতে পারি না, কারণ এখনও বিল্ডিং অ্যাকচুয়ালি অফিসিয়ালি এখনও হ্যান্ড ওভার হয়নি।
খতিয়ে দেখে তদন্তের আশ্বাস দেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ।
নিশ্চিতভাবে আগামীকালই এই ব্যাপারে খোঁজখবর নিয়ে পরে জানাবো। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমি জানাবো আমার দপ্তরকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ এত বড় গ্রামের মানুষ, প্রথম থেকে আমরা অ্যাপ্লিকেশান দিয়ে যাচ্ছি। আমি একজন পঞ্চায়েত মেম্বার, সে বারবার বলা সত্ত্বেও কোনো কথাই শুনেনি। খুব পরিষ্কার বোঝা যাচ্ছে শাসক দলের নেতা বলে এইটা হচ্ছে, নাহলে এত সাহস পেত না।
অভিযোগ অস্বীকার কন্ট্রাক্টরের।
না না, জল সব করেনি।
কিন্তু যে শিক্ষক বা এলাকাবাসী তারা দাবি করছে নিম্নমানের সামগ্রীতে কাজ হয়েছে।
না না, জল সব করতে ওইসব করেনি, যেরকম আমাদের ইয়ে আছে সেরকমই করেছি।
কিন্তু বিল্ডিং এ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বালি খসে খসে পড়ছে।
ইঞ্জিনিয়ার বুঝবে না,
তো বিভিন্ন দেখা যাচ্ছে যে বালি খসে খসে পড়ছে।
না, এগুলো ভুল তথ্য একদম।
এ বিষয়ে রাজ্য সরকারকে কটাক্ষ বিরোধীদের।
বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস সিন্ডিকেটের বাইরে বেরোতে পারবে না। ওখানকার স্থানীয় তৃণমূলের যিনি পঞ্চায়েত প্রধান বা তৃণমূলের যে নেতারা আছে তাদের দ্বারা পরিচালিত সিন্ডিকেট থেকে সিমেন্ট, বালি, রড সব কেনা হয়েছে।
এখানে না, পশ্চিম মেদিনীপুরের ঘটনা না, জামবেদিয়ার ঘটনা না, গোটা পশ্চিম বাংলায় কোনো একটা জায়গায় আপনি দেখবেন না যেখানে যা নির্মাণ কাজ হচ্ছে সেখানে কিন্তু একটা বিপদের সম্ভাবনা তৈরি হচ্ছে। উন্নয়নের নাম করে রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, হাসপাতাল সমস্ত জায়গায় cut money, cut money, cut money.
TET থেকে এসএসসি, রেশন থেকে ট্যাব, এবার স্কুল নির্মাণেও দুর্নীতির অভিযোগ। বাংলা মানেই কি দুর্নীতি?
প্রশ্ন আসছে যে এত টাকা খরচা করে স্কুল বিল্ডিং, যেখানে বাচ্চারা, এলাকার বাচ্চারা পড়তে আসছে, সেখানে যদি এরকম অবস্থা হয় তাহলে যদি পরবর্তীকালে কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কে নিবে? পশ্চিম মেদিনীপুর অভিষেক চক্রবর্তী, calcutta news.